এভাবে কেন বসে আছিস ভাই তুমি আসবে বলে আচ্ছা তোর মন খারাপ কেন আরে ভাই আমি থাকতে তুই একা কিভাবে তুই কে আমি কে মানে আমাকে তুই বলে গেলি ভাই তুই কি তোর লাইফে ভালোভাবে বাঁচতে চাস না থেকে লাভ কি মানে মরে গিয়ে তুই কি করবি হ্যাঁ আরো ভাই তুই চেষ্টাটা কি করছিস বলতো যে চলে গেছে তার কথা মুবন কর না মানে এভাবে তুই আর কতদিন থাকবি ভাই জানি না যাবো এখনো ভাই আমি তোকে ভালো মতন বলছি তুই ওকে ভুলে যা আমি ওর চেয়ে আরো অনেক ভালো মেয়ে তোকে এনে দেবো তাহলে এভাবেই থাকসাল আমি চললাম কোনো উপায় দিয়ে এনে আচ্ছা চলতা হুয়াদ